আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, JS packaging মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনি কি প্রোডাক্ট প্যাকিং নিয়ে চিন্তিত? আজকের ভিডিওটির মাধ্যমে দেখাতে চলেছে বিশ্বমানের বাছাইকৃত পিএলসি বেজ উন্নত প্রযুক্তি সম্পন্ন ফুড প্রসেসিং এবং packaging মেশিনারিজ নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা আমাদের পেজটি ফলো করবেন। ভিডিওটির মাধ্যমে যে মেশিনটি দেখছেন এটি একটি centre sealing granule packing machine. এই মেশিনটি দিয়ে খুব সহজে কফি প্যাকিং করে নিতে পারবেন। এই মেশিনটির প্যাকিং ক্যাপাসিটি হচ্ছে 5 গ্রাম থেকে 10 গ্রাম পর্যন্ত এবং প্যাকিং স্পিড হচ্ছে প্রতি মিনিটে 30 পিস থেকে 50 পিস প্যাকেট প্যাকিং করে নিতে পারবেন। এই মেশিনটি পরিচালনা করতে 220 ভোল্ট বিদ্যুৎ প্রয়োজন হবে এবং এই মেশিনটির মাধ্যমে পেয়ে যাবেন অটো ডেট কোডিং এবং অটো ব্যাচ কাটিং এর সুবিধা। মেশিনটি সম্পর্কে আরো বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে। আমাদের ডিসপ্লে সেন্টার থেকে মেশিনটি দেখে শুনে চালিয়ে সন্তুষ্ট হলে তবে মেশিনটি ক্রয় করার সিদ্ধান্ত নিতে পারেন। এছাড়াও মেশিনটি কিনলেই পেয়ে যাবেন 6 মাস থেকে 1 বছর পর্যন্ত পার্টস ওয়ারেন্টি ও লাইফ টাইম টেকনিক্যাল।